হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এখন আমি এই দশটা সরি এগারোটা বাজছে, এখন এগারোটা বাজে। আমি আপনাদেরকে রাত এগারোটা, তো এই সময়ে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো এখন আমি কি করলাম, আপনারা এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে ঢাকা একটি ঝাঁকা, এখানে পাখিগুলা রাখা আছে। এই যে পাখিগুলাকে আমি আসলে এখানে খাবারটা দিয়ে আর একটু জল দিয়ে, এখানে একটা গাছের ডাল একটা ছিল, এটা দিয়ে এখানে রেখেছি। আমি আসলে তাড়াহুড়াই, কারণ এখানে আমাদের এদিকে জলগুলা ছিটকে ছিটকে বারান্দা দিয়ে আসছিল, তো সেজন্য তাড়াহুড়ায় আমি না পারতে এই যে দেখতে পাচ্ছেন অগোছালো, এখনো এখনো ঠিক করে সেট করিনি। তো আমি আপাতত এগুলাকে এখন রাতে রাতে এখানে রেখেছি, পরে ওইখানে এরিয়াটা একটু ভালো করে কাপড় চোপড় দিয়ে ঢেকে তারপর আবার কালকে পাখিগুলোকে রাখবো, তাহলে পাখিগুলো ভিজে যাবে। তো এখন রাত এগারোটা বাজছে, আপনাদেরকে অবস্থা এই টাইমে ভিডিও করছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে এখন বারান্দা গেলে বারান্দাতে গেলে একটু সমস্যা, ওইখানে প্রচুর বৃষ্টি, তো সেজন্য ক্যামেরার মধ্যে বৃষ্টি ফোঁটা আসতে পারে, যেহেতু আমার মোবাইলটি ওয়াটারপ্রুফ নয়। তো দেখতেই পাচ্ছেন তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে পাখি, সরি একটু করে দেখাই আপনাদেরকে হালকা। এই যে আমার পাখিগুলি এখানে আছে, চারটি আছে এখানে, এই যে এখানে তিনটি আর এখানে একটি, মোট চারটি।
তো গাইস এই যে সব রেডি, এখন শুধু পাখিগুলাকে ঢুকাবো। না, পাখিগুলাকে আমি এখন ঢুকানোর আগে খাবারগুলা ঢুকাবো, কারণ খাবারগুলা ঢুকাতে একটু ঝামেলা হয় পাখির জন্য, তাই খাবারগুলা ঢুকাই। তো এই যে খাবার, খাবার এখনো অনেকটাই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এবার একটা একটা করে পাখিগুলাকে ঢুকাই দিব। এই যে এটা একটা বের হয়ে আসছে। এটা এই যে দেখেন কোনো পাখি নাই, এখানেও কোনো পাখি নাই। তো পাখিগুলো গেল কই? এই যে উপরে দেখতে পাচ্ছেন, এগুলো এখান থেকে এখানে লাফ দিয়ে চলে আসছে। এই, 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 খাঁচা আবার অফ হয়ে গেছে, বন্ধ। ওকে, আস্তে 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 আগে তেজিটাকে একটু ধরি। আরে বাপরে, উঠেছে। আউচ, কামড় দেয়। ও বাপরে, এটাকে ধরতে কষ্ট। আমি এখন বুঝতে পারছি আমাকে এভাবে ধরলে হবে না। এই যে নিয়ে আসছি। এবার এগুলাকে ধরতে আমার এত চিন্তা নেই। এটা একটা যে খুব ভদ্র একটা পাখি। আর বাচ্চা এটাও আসছে। আহা, তো এবার খাঁচাটা লাগাই দিই। এই যে হয়ে গেছে, অনেক কষ্ট।
তো দেখেন বন্ধুরা, এখন এদিকে রাখা হয়েছে। বাইরে অনেক বৃষ্টি এখন শুরু হয়ে যাচ্ছে আর কি। তো বন্ধুরা, এই যে এক মুষ্টি ঘাস নিয়ে যাচ্ছি, বাইরে প্রচুর বৃষ্টি। বাইরে প্রচুর বৃষ্টি। তো এই যে ঘাস, ঘাসগুলো এদিক দিয়ে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমার এই পাখিটা ঘাস বেশি পছন্দ করে, সে আগে নেমে গেছে। ওর দেখা দেখি বাকিগুলা নামে খেতে। ওই যে এদিকে আরেকটা। আপনার
এসে আসো না,
কটা
ওই ওইদিকে যাবে আবার চলে আসবে। ওই কুকুরগুলো দৌড়াচ্ছে।
দেখি কুকুর বসে আছে যে, kutush কিরে,
ওই দেখো ওগুলো কি বদমাশি করছে।
এগুলো বাচ্চা তো, এগুলো বড় হয়ে গেছে। আসলে লাঠি হাতে
আসবে না এদিকে, ওরা তো ও জানে, ওরা তো দেখে না এখানে।
ওই যে দেখে যাই তো, ঠাটা মারতেছে, হুট করে দৌড়াই কামড়াই ওকে দিয়ে। kutush সিট,
পটাশ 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 potash.
ওই ঠাটা মারতে ঠাটা মারতেছে।
ভয় লাগে যে ওইখান থেকে কুকুরগুলা যাতে না আসে। এদিকে আয় চাইনিজ। আমরা এখন ডিসিলে আছি। ঠাটা ঠাটা এদিকে আয়, ঠাটা মারে। Sit sit.
চলো, বৃষ্টি বেশি পড়ছে, চলো চলে যাবো। বাবা, বৃষ্টি বেশি পড়ছে।